অবাক করা ঘটনা প্রিয় দর্শক, বাবা তৃণমূল পার্টি করে এবং ছেলে আইএসএফ পার্টি করবে। কারণ সেই তৃণমূল নেতার ছেলে বলছেন নওশাদ সিদ্দিকীর কাজ খুব ভালো লাগে, নওশাদ সিদ্দিকী ভাইজান এসআইআর জন্য প্রতিবাদ করছে এবং সাধারণ মানুষের হয়ে কথা বলে, তারই জন্য আইএসএফ পার্টিতে যোগদান করবে। বাবা তৃণমূল দল করলেও আমি আইএসএফ করব। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন দেখুন বিস্তারিত।
হ্যাঁ, বাবা টিএমসি করলেও আমরা আইএসএফ, আমি আইএসএফ করব। আমার বাড়ি থেকে বিশাল চাপ, তারপরেও আমি এই সাংবাদিক আপনাদের মাইকের সামনে বক্তব্য দিচ্ছি, ঠিক আছে, যাতে এটা প্রচারিত হয়ে যায় যে আমি একজন টিএমসির বাড়ির ছেলে হয়েও আইএসএফকে সমর্থন করি এবং ভাইজানকে ভালোবাসি। আমি একটা মানে তৃণমূল কংগ্রেসের ছেলে হিসেবে আমি এখানে এসেছি, মানে আমি খুব ভালোবাসি নওশাদ সিদ্দিকী।
ভালোবাসায়
আমার বাড়িও পরিস্থিতিতে, বাড়ির চাপের মধ্যেও আমি নওশাদ সিদ্দিকীকে ভালোবাসি এবং নওশাদ সিদ্দিকী যেইভাবে আগিয়ে যাচ্ছে, নওশাদ সিদ্দিকী মানুষের কাছে যেইভাবে মানে মনে প্রাণে জায়গা করে নিচ্ছে, আমার আশা করা যায় যে আগামী দিনে বেশ কিছু ফলাফল আরও দেখতে পাবো ছাব্বিশে আমরা।
যে আপনি টিএমসি নেতার ছেলে হয়েও আজকে আইএসএফ এর প্রোগ্রাম আসলে মেলা বাদ দিয়ে, টিএমসি তো মেলা উদ্বোধন করছে, মেলা দিচ্ছে, তারপরেও আজকে আইএসএফ এর এটা আসে, কি বলবেন? কি বলবেন আসলেন তার জন্য?
আমার ভাইজানের, আমরা ভাইজানকে সমর্থন করি, ভাইজানের ভালো লাগে, ভাইজানের প্রত্যেক কাজ আমার ভালো ভালো লাগে। যেইভাবে এসআইআরের বিপক্ষে দাঁড়িয়ে তিনি কথা বলছেন এবং ওয়াকাবের ওয়াকাব আইনের সংশোধনের জন্য সে যেইভাবে লড়ছেন, আমি সেই জন্যে খুব ভাইজানকে ভালো লাগে আমার, সেই জন্যে আমি আইএসএফ থেকে, এই টিএমসি থেকে আইএসএফে এসেছি এবং বাড়িতে।
বাবা টিএমসি করলেও আপনি আইএসএফ করবেন?
হ্যাঁ, বাবা টিএমসি করলেও আমরা আইএসএফ, আমি আইএসএফ করব। আমার বাড়ি থেকে বিশাল চাপ, তারপরেও আমি এই সাংবাদিক আপনাদের মাইকের সামনে বক্তব্য দিচ্ছি, ঠিক আছে, যাতে এটা প্রচারিত হয়ে যায় যে আমি একজন টিএমসির বাড়ির ছেলে হয়েও আইএসএফকে সমর্থন করি এবং ভাইজানকে ভালোবাসি।
ভাইজানের কি দেখে আপনি, যে তার সততা ভালো কাজ দেখে নাকি না তার?
ভাইজানের ভাইজান ভাইজানের সততা এবং ভাইজান যেভাবে এসআইআর এবং ওয়াকাবের আইন নিয়ে যেভাবে লড়ছেন, সেই সেদিক খেয়াল রেখে আমি টিএমসি নেতৃত্বের ছেলে হয়েও এখানে এসে মানে যোগদান করেছি এবং ভাইজানের ভালো লাগে সেই জন্য এখানে আছি। খুব খুশি অনুভব করছি আজকে রক্তদান শিবিরে।
কালকে দেখা যাবে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে, কালকে স্টেজের ওপরেই দেখা যাবে এবং আগামী দিনে ভাঙড়ে গিয়ে আমি জয়েনিং করব ভাইজানের হাত ধরে, সেরকম কথাও আলোচনা হয়েছে।
আপনার গ্রামে রক্তদান হচ্ছে বলে আপনি আসলেন?
হ্যাঁ, আমি রক্তদান হচ্ছে বলে এসেছি এবং একুশে জানুয়ারি যে মহা সমাবেশ ছিল সেখানেও গিয়েছিলাম। ভাইজানকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি।
ভাইজানকে বিশ্বাস, ভাইজানের উপরে কি বিশ্বাস হচ্ছে আপনার?
ভাইজানের উপরে আমার পুরোপুরি বিশ্বাস আছে, বিশ্বাস না থাকলে আমি এরকম জায়গা থেকে এসে আপনাদের মিডিয়ার সামনে বক্তব্য দিতাম না, ঠিক আছে।
তাহলে আপনার বাবা টিএমসি করে, আপনি আইএসএফ করছেন, তাহলে আপনার বাবার উপর থেকে কি আপনার বিশ্বাস হারিয়ে যাচ্ছে যে দলটা করছে সেই দলের উপর থেকে?
বাবা বাবা তো বিশ্বাস হারিয়ে ফেলছেন, কিন্তু বাবার রেজাল্ট আমরা দেখাতে চাই আগামী দিনে, ঠিক আছে? ভাঙড় জিতে এবং আশেপাশে আরও সিট জিতে আমরা রেজাল্ট একটা সুন্দর ফলাফল দেখাতে চাই, সেরকম আমাদের আশা আকাঙ্ক্ষা আছে।
জি, আপনার নাম?
আমার নাম আইনুল হোসেন।
অঞ্চল?
জি, অঞ্চল ব্যামতে এক নম্বর।
অঞ্চল
যে ডাইনোসর বিলুপ্ত হওয়ার পর থেকে, যখন থেকে মানব জগতে শুরু হয় তারপর থেকে আজও পর্যন্ত পাঁচশো বছরের ইতিহাস ঘাঁটলে আজও পর্যন্ত আমাদের ব্যমতা এক নম্বর অঞ্চলে কড়াইডাঙ্গা থেকে আপ টু কাঁঠালবেড়ে পর্যন্ত এখনও পর্যন্ত রক্তদান শিবির কোনোদিন অনুষ্ঠিত হয়নি। সেটা আজ আমরা আমাদের ব্যমতা এক নম্বরের অঞ্চলের তত্ত্বাবধানায় একটা এত বড় রক্তদান শিবিরের আয়োজন করতে পেরেছি।
কি বলবেন, যুবক ছেলেরা এতটা আগ্রহ কেন?
যুবক ছেলেরা আগ্রহী, কেননা এই যে ভাইজানের সততা, তার সততার ওপরে সবাই আগ্রহী। বিশেষ করে চারিদিকে যেসব চুরি লুটপাট হচ্ছে তার বিরুদ্ধে ভাইজান একাই দেখুন দুশো চুরানব্বইটা বিধায়কের মতো মধ্যে একাই বিধানসভায় দাঁড়িয়ে বিরোধিতা করছে। এই যে এসআইআর নিয়ে আতঙ্ক হচ্ছে, মানুষ প্রতিটা অঞ্চলে গিয়ে একাই ভাইজান তাদেরকে বোঝাচ্ছে যে এর ফলে কিচ্ছু হবে না, যা হবে আমি করব, সব কিছু একাই ভাইজান সামলাচ্ছে। সেই জন্য এতটা পুরো ইয়ং জেনারেশন ভাইজানের প্রেমে আসক্ত হয়ে গেছে। শুধু আমাদের মুসলিম বলে কিছু হয় না, হিন্দু, দলিত, আদিবাসী, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষরা আজ ভাইজানের পিছনে আগ্রহী হয়ে আছে। এবং ব্যমতার বুকে আজও পর্যন্ত কোনোদিন রক্তদান হয়নি বলে আজকের থেকে যখন যখন মানুষ এক মাস রোজা করে একদিন ঈদ পায়, সেরকম নতুন সাজে সেজে উঠেছে ব্যমতা গ্রামটা।
জি, কি বলবেন, ইয়ং ছেলেরা এতটা আপনারা সহযোগিতা করছেন, আগামী দিন কি আইএসএফ কে সাথ দেবেন না এই শুধু রক্তদান হচ্ছে বলে সাথ দিলেন?
এটা আমরা মুখে বললে কতটা কি হবে জানি না, কিন্তু এই যে এখন ঠান্ডার সময় রাত আটটা নটা বেজে গেছে, এই সময়ে দেখুন মানুষ কিন্তু শীতে কম্বলের তলায় চলে গেছে অধিকাংশ লোক। তারপরেও ভাইজানের একটা প্রেমের আসক্তি অন্যরকম জিনিস, সেই জন্য এখনও হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আমাদের এই রক্তদানে সায় দিচ্ছে।
আগামী দিন লড়াইয়ের ময়দানে দেখা যাবে আপনাদেরকে?
লড়াইয়ের ময়দানে দেখা যাবে, শেষ পর্যন্ত আছি, জানি না কতদূর কী হবে। ইনশাআল্লাহ দু হাজার ছাব্বিশের ডবল ডিজিটের বিধায়ক আমরা বিধানসভায় নিয়ে যাব।